নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম এঁচোড়ের তরকারি বা কাঁচা কাঁঠালের তরকারি। আর কদিন পর তো কাঁঠাল পাওয়াই যাবে না, মানে কাঁচা কাঁঠাল পাওয়া যাবে না, এঁচোড় পাওয়া যাবে না। কাঁঠাল তো পাকতে শুরু করবে, গরম পড়ে গেছে। তাহলে এই সময় কাঁঠাল খেয়ে নেওয়ার পালা বা এঁচোড় খেয়ে নেওয়ার পালা। তাহলে চলুন এই সুস্বাদু রান্নাটি আমি কি করে করলাম দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। কিছুটা আগেই কেটে নিয়েছি এরকম বড় টুকরো করে, আর বাকিটা কেটে দেখিয়ে দিচ্ছি কি করে কাটলাম। আমি নিয়েছি প্রায় সাড়ে সাতশো গ্রাম এঁচোড়, কেটে কুটে অল্প একটু বেরোবে। এই মাঝখানের এই জায়গাটা কিন্তু ফেলে দিচ্ছি, দেখো ঠিক এরকম করে দিয়ে খোসাটা তুলে নেব। মনে রাখবে, এঁচোড় কাটার সময় বা কাঁঠাল কাটার সময়, কাঁচা কাঁঠাল কাটার সময় হাতে একটু সর্ষের তেল বা যে কোনো তেল দিয়ে নেবে। মাঝখানে বীজগুলো পোক্ত হয়ে গেছে, আমি রেখে দিলাম, পরে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এরকম করে সবগুলো কেটে নেব। দেখো বীজগুলো কি করে কাটতে হবে, ওপরে যে শক্ত অংশটা সেটা কিন্তু ফেলে দিতে হবে এইভাবে, যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে। দেখো খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে এই বীজগুলো। আরও একটা দেখিয়ে দিচ্ছি, এই পোর্শনটা নিয়ে নিলাম, আর ওপরে শক্ত পোর্শনটা ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এভাবে তুলে ফেলে দিতে হবে। দেখো এরকম বড় করে কেটে নিলাম। এইবারে খুব ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নেব। এবারে কাঁঠালের টুকরোগুলো একটা কড়াইতে দিয়ে দিলাম। এটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো আমি সেদ্ধ করে নেব, পুরোপুরি সেদ্ধ করব না। দিয়ে দিলাম আন্দাজ মতো জল, যাতে এঁচোড়টা সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা অন করে দিলাম, দিয়ে ঢেকে এটা সেভেন্টি পার্সেন্ট মতো আমি সেদ্ধ করে নিলাম। দেখো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। সবগুলো সেদ্ধ করে নিলাম, প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করেছি, পুরোপুরি সেদ্ধ নয়। এইবারে এই আলু চারটে মাঝারি সাইজের আলু আমি চার ভাগ করে কেটে নিয়েছি, এটা আবার কড়াইতে দিয়ে এটাও সেদ্ধ করে নেব প্রায় এইটটি পার্সেন্ট মতো। আন্দাজ মতো জল দিয়ে দিলাম।
ঢেকে গ্যাসটা অন করে দিচ্ছি। কয়েক মিনিট পর এটা নামিয়ে নেব। প্রায় আট থেকে ন মিনিট এটা আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। সেদ্ধ হয়নি, ঠিক এইট্টি পার্সেন্ট মতোই সেদ্ধ হয়েছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাও ছেঁকে একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। এবারে গ্যাস অন করে আর একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। এইবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। গোল্ডেন ব্রাউন করে এগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। মনে রাখবে আলুগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন করেই ভাজতে হবে, না হলে এটা ভালো লাগবে না। ওই তেলেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর ওয়ান ফোর চা চামচ গোটা জিরে, দিয়ে কয়েক সেকেন্ডটা নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো আর একটা মাঝারি সাইজের রসুন বাটা। দিয়ে এটা দু মিনিট আমি নেড়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। দিয়ে দিলাম তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো আর একটা মশলা বাটা দিলাম। এখানে আছে এক চা চামচ গোটা জিরে আর পাঁচটা শুকনো লঙ্কা একসাথে বাটা। ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় দু থেকে তিন মিনিট এটা আমি নেড়ে নেব। দিয়ে দিলাম আরও হাফ টেবিল চামচ সর্ষের তেল। কাঁঠালের তরকারি তো একটু তেল লাগবে। টোটাল দিলাম আড়াই টেবিল চামচ সর্ষের তেল। প্রায় চার মিনিট হয়ে গেল মিডিয়াম ফ্লেমে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো। মনে রাখবে কাঁঠালগুলো যেন সেভেন্টি পার্সেন্টের বেশি সেদ্ধ না হয়, তাহলে কিন্তু গলে যাবে। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ চার মগজ বাটা আর সামান্য একটু জল, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে আরও একবার খুব ভালো করে এটা মিশিয়ে নেব।
দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে গুঁড়ো চিনি, ওয়ান ফিফথ চামচ ব্যালেন্সের জন্য। দিয়ে এটা প্রায় তিন মিনিট আমি কষিয়ে নিচ্ছি, সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। প্রায় তিন মিনিট হয়ে গেল। এবারে দিয়ে দিলাম আন্দাজ মতো গরম জল, দিয়ে খুব ভালো করে এটা নেড়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে ঢেকে আলু আর এঁচোড়টা প্রপারলি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, চেক করে নিচ্ছি আলু আর কাঁঠালটা সেদ্ধ হলো কি হলো না। অ্যাকচুয়ালি বাংলাতে কাঁচা কাঁঠালকে এঁচোড় বলে। খুব ভালো করে নেড়ে নিয়ে দেখে নিচ্ছি, চেক করে নিলাম, দেখো আলু সেদ্ধ হয়ে গেছে প্রপারলি, এঁচোড় বা কাঁঠালটাও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলা বাটা, এর মধ্যে আছে দুটো ছোট এলাচ আর হাফ ইঞ্চি দারচিনি, ব্যাস আর কিচ্ছু নেই। একটু মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম আটটা চেরা কাঁচা লঙ্কা। এটাও একটু নেড়ে নিচ্ছি যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভেতরে থেকে যায়। দিয়ে দিলাম এক চা চামচ ঘি। কাঁঠালের তরকারি মানে এঁচোড়ের তরকারি তো একটু ঘি গরম মশলা না হলে ভালো লাগে না। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এবারে ঢেকে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততোধিক সুস্বাদু, আর খুব সুন্দর একটা মাংসের মতো গন্ধ বেরিয়েছে। এটা খেতে এতটাই সুস্বাদু। বাটিতে আমি তুলে নিলাম। তাহলে বন্ধুরা তৈরি এঁচোড়ের তরকারি বা কাঁচা কাঁঠালের তরকারি। কাঁঠালের তরকারি তো বিভিন্নভাবে হয়, এটা একরকম হলো, সেই তো একই মশলা, সেই জিরে, সেই লঙ্কা, সেই হলুদ, সেই নুন, সেই তেল, সেই গরম মশলা, একটু এদিক ওদিক করে রান্না করলেই তার স্বাদ কিন্তু একেবারে আলাদা হয়ে যায়। আমি এটা সেদ্ধ করে করলাম, কিন্তু কাঁচাও করা যায় কষিয়ে নিয়ে, সেটার একরকম টেস্ট আর এটার আরেক রকম টেস্ট। খেতে কিন্তু একেবারে মাংসের মতো, স্বাদে গন্ধে একেবারে মাংসের মতোই লাগে। স্বাদে কি আর বলে গাছ পাঠা।
তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।